Sri Ripon Astrologer চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি Sri Ripon Astrologer. এই জাতিকার হাতের উপরে আমরা ভিডিও করব। এই জাতিকার বাড়ি বাংলাদেশ, ওনার হাজব্যান্ড থাকেন ইটালিতে। উনি হাতের ছবি ইটালি থেকে পাঠিয়েছেন। উনি আগে আমাদের কাছে অনেকবার পরিষেবা নিয়েছেন। আমরা এই ভিডিওটার মাধ্যমে ওনার অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব কিছু তুলে ধরব। ইনি বাংলাদেশে থাকেন, তবুও হাতের উপরে ভিডিও নিচ্ছেন। চলুন দেরি না করে ভিডিওতে আসি। আপনারা যারা মনে করছেন পৃথিবীর বিভিন্ন প্রান্তে, বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন জায়গা থেকে আপনারা হাতের উপরে ভিডিও নিতে পারেন। এনার হাজব্যান্ড যেমন ইটালি থেকে হাতের ছবি পাঠিয়ে আমাদের পরিষেবা নিচ্ছেন, আপনারা পাশের নেবারির দেশ যেটা বাংলাদেশ, সেখান থেকেও নিতে পারেন। চলুন দেরি না করে ভিডিওতে আসি। প্রথম কথা হচ্ছে হাত বিচার করার সময় হাতের গঠন, ধরন, প্রকৃতি বিচার করতে হবে। খুব গুরুত্বপূর্ণ বিষয়। অনেকেই অনেকেই মহামাডান কিন্তু অস্ত্ররেখাকে মানেন বা জ্যোতিষকে মানেন, তাই হাত বিচার করেন। তাই ধর্ম এখানে ব্যাপার নেই, এখানে ভগবান, ঈশ্বর, আল্লাহ সবাই আছেন। চলুন আমরা সেই বিষয়ে আলোচনা না করে আমি শুধু একটা কথা বলবো, হাতে কি আছে, পজিটিভ দিক, নেগেটিভ দিক, ভালো দিক, মন্দ দিক হবে। তাই ঈশ্বরের ইচ্ছা ছাড়া তো আমিও হাত বিচার করতে পারবো না, তাই না? ঈশ্বরের যদি ইচ্ছাতে সব কিছু হয়, তা সেই ইচ্ছার মানে সেই ঈশ্বরের ইচ্ছা নিয়ে আমরা কাজটা করব। চলুন দেরি না করে ভিডিওতে আসি। প্রথম কাজে হাত বিচার করার সময় হাতের গঠন, ধরন, প্রকৃতি বিচার করব। দেখতে পাচ্ছি আঙুলের মাঝে বেশ কিছু জায়গায় গ্যাপ আছে। এরকম গ্যাপ থাকলে কি হয় দেখবেন, অর্থ নষ্ট বা টাকা পয়সা তাদের কিন্তু নষ্ট হয়। দেখা যায় তারা টাকা রাখতে পারছেন না। জীবন রেখা যদি কারোর ভাঙা ভাঙা থাকে তাহলে হেলথ, স্বাস্থ্য বা বারবার অসুখ বিসুখে পড়াকে নির্দেশ করে। কোনো মানুষের, সেটা নারী হোক পুরুষ হোক, ডান হাত হোক বাম হাত হোক, যদি হাতের মধ্যে দেখেন যে আয়ুরেখা দুর্বল বা ভাঙা, সেক্ষেত্রে কিন্তু প্রবলেম দেখা যায়। দেখতে পাচ্ছেন এই জাতিকার হাতে এখান থেকে জীবনরেখা এসে এখানে এসে ব্রেকডাউন হয়েছে, আবার এখানে একটু হয়েছে, আবার এই জায়গাটায় হয়েছে। এরকম কন্ডিশনে এদের কিন্তু হেলথ বা স্বাস্থ্য নিয়ে একটা প্রবলেম দেখা যায়। অবশ্যই এর প্রতিকার হয়, অবশ্যই তার সমাধান হয়। নিম্ন মঙ্গল নিচু থাকলে তাদের মানসিক টেনশন, মানসিক অস্থিরতা তাদের প্রচণ্ড মাত্রায় থাকে। স্বামী বিদেশে থাকেন, একটা টেনশন তো থাকবে, তবে কি টেনশনটা কি প্রচণ্ড মাত্রায় হলে এটা অবশ্যই ভাবার মতো বিষয়। দেখতে পাচ্ছেন এখান থেকে দেখুন এই রেখাটাকে, এইটাকে বলে হৃদয় রেখা, এই পৌঁছে চলে গেছে। হৃদয় রেখায় একটা রেখা এই দিকে নেমে রাহুর দিকে চলে যাচ্ছে। এটাও কিন্তু সম্পর্কের মধ্যে একটা ভুল বোঝাবুঝি আসতে পারে। তো এরকম চিহ্নকে মাঙ্গলিক চিহ্ন হিসেবে ধরা হয়। এরকম চিহ্ন কিন্তু একটু বিপজ্জনক, এরকম চিহ্ন থাকা ভালো নয়। প্রচণ্ড ধার্মিক চিহ্ন দেখতে পাচ্ছেন, স্পিরিচুয়াল চিহ্ন। এরকম চিহ্ন থাকলে এরা স্পিরিচুয়াল জগতে, ধর্ম, যে ধর্ম আপনি বিশ্বাস করেন সেই ধর্মতে আপনার কিন্তু নাম খ্যাতি থাকবে। হাতে আছে রাজযোগ। রাজযোগ খুব ভালো যোগ। মেয়েদের হাতে রাজযোগ থাকলে স্বামীর অফুরন্ত ভালোবাসা পাওয়া যায়। স্বামী কিন্তু মনে প্রাণে জীবন দিয়ে ভালোবাসেন, কিন্তু তিনি কাছে থাকতে পারছেন না, কিন্তু আপনাকে কিন্তু প্রচণ্ড মাত্রায় ভালোবাসেন। এরকম চিহ্ন কিন্তু এরকম চিহ্নকে নির্দেশ করে। হ্যাঁ, একটা জিনিস লক্ষ্য লক্ষ্য করছি আপনার হাতে হৃদয় রেখা প্রচণ্ড মোটা হয়ে গেছে, একটুতেই মন ভালো থাকে না, মানসিকভাবে একটু ডিস্টার্ব হয়। সন্তান মানুষ করা বা অন্যান্য দায় দায়িত্ব আপনার মাথায় আছে। দেখতে পাচ্ছি শনির ক্ষেত্রে যেমন আড়ি রেখা কর্মজীবনে বাধা দেয়, রবির ক্ষেত্রেও আড়ি রেখা থাকলে তাদের কিন্তু কাজের জগতে কাজ হতে গিয়ে বেশ কিছু বাধা পড়তে লক্ষ্য করা যায়। তাই কাজের মধ্যে কিছু বাধা আসবে, ঠিক আছে। ভাগ্যরেখা উঠেছে, এইভাবে উঠে এইভাবে উঠে যাচ্ছে।
ভাগ্যরেখা আঁকা বাঁকা হলে কর্মজীবনে যে পরিমাণ উন্নতি দরকার সে পরিমাণ উন্নতি হতে গিয়ে একটু বাধা বিপত্তি পড়ে। ঠিক আছে, বুধ কিন্তু ভালো, একটাই ম্যারেজ লাইন, তাই বিয়ে বহির্ভূত সম্পর্ক যেটা হয় না, স্বামী বিদেশে থাকলে অনেক নারী আছেন যারা বিয়ে বহির্ভূত সম্পর্কের মধ্যে আবদ্ধ হয়। কী চিহ্ন থাকলে হয়? বিবাহ রেখা এরকম ওয়াইয়ের মতো সাইন করছে, বা একাধিক এরকম রেখা থাকলে, বা এরকমভাবে রেখা থাকলে, বা এরকমভাবে রেখা থাকলে তাদের কিন্তু বন্ধুত্ব হওয়াকে নির্দেশ করে। মানে একাধিকবার তারা ভুল পথে বন্ধু, বা এখানে এরকমভাবে থাকে, অনেক সময় এরকমভাবে থাকে, অনেক সময় দেখা যায় এরকম এরকম ছোটো ছোটো রেখা থাকে, বা এই দিক থেকে রেখা থাকে, এগুলো কিন্তু বলা হয় অবৈধ সম্পর্কে জড়িত চিহ্নকে নির্দেশ করে। আর একটা জায়গা থেকে বোঝা যায় সেটা হচ্ছে শুক্রের ক্ষেত্রে ফোলা থাকবে এবং শুক্রতে প্রচুরভাবে জাল চিহ্ন থাকলে তারাও কিন্তু অবৈধ বা খারাপ সম্পর্কে আবদ্ধ হতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় এরকমভাবে ঘন ঘন জাল থাকে এবং দেখা যায় নিম্নমঙ্গলেও বা বৃহস্পতি প্রচণ্ড ফোলা, শুক্র ফোলা থাকে, এই কন্ডিশনে হয়। আপনার কিন্তু ওরকম কোনো চিহ্ন নেই বোন, তা আপনার চারিত্রিক জায়গায় কোনো ত্রুটি নেই, একেবারে স্বামীভক্ত আপনার ইয়ে। তবে বৃহস্পতি আপনার নিচু হয়ে গেছে, তাই খুব বেশি আশীর্বাদ, গুরু কৃপা বা বড়দের যে আশীর্বাদ সেটা কিন্তু আপনার জন্য খুব একটা বেশি দেখছি না। বৃহস্পতি দুর্বল হলে আপনি কিন্তু খুব বেশি সাপোর্ট পাবেন না, এই দিকটা কিন্তু আপনাকে ভাবতে হবে। নিম্নমঙ্গল খারাপ, প্রচণ্ড টেনশন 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 আর টেনশন লেগে থাকে। এত টেনশন লেগে থাকা এটাও কিন্তু কোনোভাবে ভালো কিছু নির্দেশ করে না। হাতে দেখতে পাচ্ছি আঙুলের, দেখতে পাচ্ছেন আঙুলগুলো কেমন কেমন হয়ে গেছে, ঠিক আছে, হাতে অবশ্যই সাহসী মানুষের চিহ্ন, খাটতে পারেন, পরিশ্রম। তবে এই আঙুলে, এটাকে বলে কর্মের আঙুল, এই কর্মের আঙুলে যদি এক্সট্রা এরকমভাবে কর থাকে তাহলে কাজের মধ্যে একাধিকবার বাধা বাধা এবং বাধা আসে। দেখতে পাচ্ছি এখান থেকে এই রেখাটাকে বলা হয় ভাগ্যরেখা। ভাগ্যরেখা শনিতে প্রবেশ করা অবশ্যই ভালো। হঠাৎ প্রাপ্তি, ফটকা, লটারি, জুয়ো সাট্টা একেবারে যাওয়া যাবে না, ওরকম কোনো চিহ্ন নেই। স্বামীর সঙ্গে বিদেশে যাওয়ার যোগ হ্যাঁ আপনার হাতে কিন্তু তৈরি হচ্ছে। পারলে স্বামীর সাথে বিদেশ গিয়ে সেখানে নিজের জীবনটা কাটাতে পারেন, সেটা আপনার জন্য মঙ্গল বা ভালো হবে। হাতে আছে শেষ বয়সে স্বামীর প্রচুর টাকার ইনকামের চিহ্ন। এই চিহ্ন থাকলে কোনো নারীর হাতে যদি ডান হাতে এরকম চিহ্ন থাকে তাহলে শেষ বয়সে স্বামী প্রচুর টাকা নিয়ে বাড়ি ফিরতে পারেন, প্রচুর প্রচুর টাকা, কোটি কোটি টাকা আনতে পারেন। হাতে দেখতে পাচ্ছি হৃদয় রেখা, মস্তিষ্ক রেখা, সব রেখা একসাথে মিশে যাচ্ছে। প্রচণ্ড বড় মনের, উদার মনের, ভালো মনের মানুষের এই চিহ্ন দেখা যায়। শনির ক্ষেত্রে এরকম লম্বা লম্বা রেখা, এগুলো অবশ্যই সৌভাগ্যকে এনে দেয়। হাতে মানি ট্রায়াঙ্গেল থাকলে কোটিপতি হওয়াকেও নির্দেশ করে। তা হাতটা খারাপ একথা আমি বলবো না, হাত যথেষ্ট ভালো আছে। স্বামী একটা সৎ চরিত্রের মানুষ, কোনো রকম অসৎ নয়। কারণ কোনো নারীর হাতে যদি এরকম চিহ্ন থাকে তাহলে তার স্বামী কিন্তু প্রচণ্ড সৎ চরিত্রের মানুষ হয়, সৎ চরিত্রের মানুষ হয়। এবং এখান থেকে যদি দেখা যায় এইভাবে মস্তিষ্ক রেখা এবং এই রেখার সঙ্গে যুক্ত হয়, তাদের কিন্তু বুদ্ধি, বিবেচনা, সৎ বুদ্ধি থাকে। এখান থেকেও দেখতে পাচ্ছি আপনার কিন্তু বিদেশ যাত্রার ভাগ্য খুলতে পারে। আপনি কিন্তু পরবর্তী ক্ষেত্রে বিদেশে গিয়ে আপনি যদি পারেন স্বামীর সঙ্গে বিদেশে যেতে পারেন, সেখানে আপনার ভাগ্য কিন্তু উদয় হতে পারে।
অনেক সময় দেখা যায় ওখানে গিয়ে কাজ করছেন, কাজের মধ্যে আপনার কিন্তু নিজেও উন্নতি করতে পারবেন। হ্যাঁ, আপনার কুকিং ডিপার্টমেন্ট বা হোটেল ব্যবসার উপরে আপনি কিন্তু ভালো কাজ করতে পারবেন, এরকম মানুষরা দেখা যায়। হাতে কিন্তু সুন্দর রিস্ট, তাই আপনার জীবনে অর্থ, পয়সা, সম্পদ ধরে রাখতে পারবেন। ডান হাতে সেটাই নির্দেশ করছে। হাতে চক্রবর্তী যোগ, রাজযোগ, এরকম যোগ স্বামীর ভালোবাসা, অফুরন্ত ভালোবাসাকে নির্দেশ করে। এরকম মানুষরা স্বামীর অফুরন্ত ভালোবাসা পায় এবং সত্যি কথা বলতে গেলে আর কিন্তু বেশ সুখী ভাব দাম্পত্য কাটাতে পারে। মানি ট্রায়াঙ্গেলটা এখানে ইনকমপ্লিট আছে, যখন এটা কমপ্লিট হবে তখন দেখবেন আপনি আর্থিকভাবে আপনি ধনী, ভালো হবেন। রবি রেখা ঠিক আছে, নিজের জীবনে কর্ম করুন, তবেই আপনার ভাগ্য ফিরবে। শনির ক্ষেত্রে এভাবে ক্রস সাইন হয়ে গেলে কর্মজীবনে প্রচুর ভুল ত্রুটিকে নির্দেশ করে। যাদেরই শনির ক্ষেত্রে ক্রস থাকে তাদের কিন্তু কাজের মধ্যে প্রচুর ভুল ত্রুটি হয়। তাই কাজের মধ্যে ভুল ত্রুটি থাকলে সেই ভুল ত্রুটিকে সংশোধন করুন, তাহলে দেখবেন জীবন আপনার কিন্তু ভালো থেকে ভালোতর দিকে যাবে। ঠিক আছে, এই ভিডিও শুধুমাত্র শিক্ষা, নলেজ, জ্ঞান বা বোঝানোর জন্যই করছি। এই ছোট্ট একটা ভিডিওর জন্যই কিন্তু এই পরিষেবাটা নয়। যারা মনে করছেন পার্সোনাল ভিডিও নিয়ে নিজের হাতটা বুঝবেন, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করবেন। বিভিন্ন আমাদের পরিষেবা আছে, জন্মকুণ্ডলী, হাত, ফেস, সংখ্যাতত্ত্ব, নিউমোরোলজি, ট্যারো রিডিং, বাস্তুশাস্ত্র, বিভিন্ন পরিষেবা আছে, নিতে পারেন। দেখতে পাচ্ছেন সন্তান ভাগ্য আপনার ভালো হবে। সন্তান নিয়ে খুব একটা চিন্তা করার মতো কিছু দেখছি না। হ্যাঁ, প্রবলেমটা কি আপনার হাতে জীবন রেখায় কিন্তু ডিস্টার্ব আছে, এগুলোর প্রতিকার করতে হতে পারে। লাইফ বা অসুখ বিসুখ নিয়ে একটু প্রবলেম, এখান থেকে রেখাটা নেমে যাচ্ছে, এটা কিন্তু একটু খারাপ চিহ্ন, এটা অবশ্যই মাঙ্গলিক চিহ্ন ধরা হয়। এরকম চিহ্ন থাকলে সংসারে, পরিবারে সবাইকে নিয়ে একটা অশান্তি পরিবেশ থেকে যায়, যার জন্য মানসিক টেনশন টেনশন থাকছে। টেনশন কাটাতে হবে, এত টেনশন করা ঠিক নয়, ঠিক আছে। এমনি হাতে যদি দেখা যায় চরিত্র ভালো আছে, স্বামীর সঙ্গে যাওয়ার যোগ আছে, ভাগ্য ভালো আছে, ভাগ্যরেখা সুন্দর হয়ে উঠেছে, আঁকা বাঁকা ভাগ্যরেখা একটু অবনতি হচ্ছে বটে, বৃহস্পতির সাপোর্ট ঠিক নেই। প্রতিকার হিসাবে বৃহস্পতির প্রতিকার করতে হতে পারে, লাইফ লাইনের প্রতিকার করতে হতে পারে, এই দুটো জায়গার প্রতিকার করতে হতে পারে। তাছাড়া আপনার রবির ক্ষেত্রে আড়ি রেখা তৈরি হয়েছে, কর্মজীবনে বাধা বিপত্তি আসছে। এমনি চরিত্র, আচার আচরণ সব ভালো, এরকম মানুষরা ন্যাচারালি খুব ভালো স্বভাবের হয়ে থাকে। এমন কোনো খারাপ কিছু দেখছি না যেটার জন্য আপনাকে কিছু সাবধানমূলক কিছু কথা বলবো। নিজের জীবনেও হ্যাঁ আপনার প্রপার্টি থাকবে, ছোটো ছোটো প্রপার্টি, জমি জায়গা পারলে ভূমি কিনুন, ঠিক আছে। হাতটা দেখতে পাচ্ছি এরকম কোনো ডাউট রাখেন না, খুব বড় মনের উদার মনের মানুষ, ভালো ফ্যামিলি বিলং করলে এরকম হাতের চিহ্ন পাওয়া যায়। যাই হোক, ভিডিও দেখুন, ভিডিও দেখুন, ভিডিও দেখে আমাকে ফোন করবেন। এই ভিডিওর মাধ্যমে আমি সমস্ত প্রশ্নের উত্তর বা সমাধান বলতে পারলাম না, কারণ বিদেশে থাকেন, একটা নারীর হাত, আপনাকে চিনি না, জানি না, দেখিনি। তো আপনার হাত সম্পর্কে আমি যে মানে যেগুলো দিলাম, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনি মূল্যবান মতামত দেবেন। কমেন্ট বক্সে বোন আপনি লিখবেন, তাহলে আপনার সঙ্গে আমারও কথা হবে। বা আপনি যদি মনে করেন আমার নাম্বার, এই নাম্বারগুলো ইন্ডিয়ার কোড প্লাস নাইন ওয়ান, আপনি অবশ্যই জানেন, দেখুন হোয়াটসঅ্যাপ লেখা আছে ইন্ডিয়ার code nine plus nine one, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। বা সরাসরি যদি ইন্ডিয়াতে ফোন করা যায় সেটা ফোন করতে পারবেন, কিংবা মেসেজ করতে পারবেন। আমাদের ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম সব জায়গাতেই আমার এই নাম্বার দিয়ে সার্চ করুন গুগলে, তাহলে আমাকে পেয়ে যাবেন, ঠিক আছে। আমার ফেসবুক পেয়ে যাবেন, ইনস্টাগ্রাম পেয়ে যাবেন, অনেক কিছু পেয়ে যাবেন, ঠিক আছে। তাই ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।